হলদি মাখিবে না, আলতা পরাবে না, মেহেদি লাগাবে না তোমার দুটি পায়। শেষ বিয়ার নাই ওরে যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাই ওরে যেদিন সাজাবে তোমায়। খুলে নিবে কানের দুল, নাক দেখে নাকের ফুল, পরে যাবে হলো স্থূল সে বিয়ার দিনে। খুলে নেবে কানের দুল, নাক থেকে নাকের ফুল, পরে যাবে হলো স্থূল সে বিয়ার দিনে। আরো খুলবে কমর বেরি, লাল পায়রা ডাকাই শাড়ি। আরো খুলবে কমর বেরি, লাল পায়রা ডাকাই শাড়ি। খুলবে রে সব তাড়াতাড়ি, রাখিবে না আর হারে। খুলবে রে সব তাড়াতাড়ি, রাখিবে না আর। শেষ বিয়ার নাই ওরে যেদিন সাজাবে তোমায় গো, শেষ বিয়ার নাই ওরে যেদিন সাজাবে তোমায়।